আজকে ওই বাবাই কবরস্থানে ঘুমায় আছে বাবা। বাবাই কিন্তু আপনার চোখের পানি এখন ফেরেশতাদের মুখে শুই না, বাবাই তোমার জন্য দোয়া করবে রে যুবক ভাই। ইলিয়াছুর রহমান জিহাদী প্রতিদিন মা মা কয়ে কান্দে, তুমিও কান্দবা। আমার নবী যখন বললেন, মা খালি তুমি আমার কোলে নাও, আমার আব্বা কোলে নিতে পারে না গো মা। এ যুবক ভাইরা, এখন তুমি চিল্লাবার কান্দবা। আমি নাই বলে, বাবা গো বাবা, তোমার আব্বা এমন দেশে গেছে, আসতে সময় লাগবে। বাজান 4 বছর বয়সে নবী জিগায়, আমার আব্বা কই? 6 বছর বয়সে একই কথা জিগায়, মা তুমি খালি বাহানা করো, আমার আব্বা এমন দেশে গেছে, আইতে সময় লাগবো। মা আজকে সত্য কথা কও, আমার আব্বা কই গো, আমার আব্বা কই গো? আমি না কোলে নিয়ে বলে, বাবা আমি কোনোদিনও মিথ্যা কথা তোমারে বলি নাই, তোমার আব্বা এমন দেশে গেছে, ওই দেশ থেকে আইতে সময় লাগে বাবা, অর্থাৎ কিয়ামত পর্যন্ত সময় লাগবে। আমার নবী বুঝে পারলেন, মারে তাহলে কি আমার বাবা পাইসা নাই গো? শুধু এখন আমার মওলারে দেখায়া দাও গো ভাই, কার লাগিয়া বাচ্চা সুখের সেই ঘরে দিন হইয়া যাবে দুঃখেরই অনল। ঠিক না বেঠিক? এই ঘরটাই হয়ে যাবে আপনার জন্য জাহান্নামের একটা অনল আগুন। এখন কানবেন। যখন বলছে মা তাহলে আমার আব্বা মনে হয় নাই, তাই না? আমি না বলে বাবা মা আমার আব্বা কোন দেশে ঘুমাইছে? আব্বা তোমার আব্বা ঘুমাইছে মদিনায়। এবার চিল্লাবার কানবা, ও বাপারা বাইরা, তুমি যদি কান্দো তোমার বাবার লেগে, তোমার সন্তান একদিন কানবে। কথা বলেন না কেন? জোরে কন। আর আপনি না কানলে আপনার সন্তান কোনোদিন কানবে না।
বাসান এবার গুন গুন করে কানবেন, আমার আল্লাহরে দেখাবেন। আমার নবী বলে, আম্মা, আমার বাবার কবরটাকে একটু দেখাইতে পারবা গো আম্মা? আমি না বললেন, আমি তোমার দাদার কাছে জিজ্ঞেস করে দেখি। আব্বা, জি বৌমা, আপনার নাতি বাবার কবর দেখতে চায়, জানো কি? আব্দুল মুত্তালিব বললেন, বৌমা, আমার মন কেন যেন বলে যে এই দেশে আমার আব্দুল্লাহ ঘুমায়, ওই দেশে গেলে তুমিও ফিরে আসবা না গো। আমার দাদা ভাইরা, নবীর কথা শুনে একটু চোখে পানি আসে কিনা দেখো। আব্দুল মুত্তালিব বলে, বৌমা, তুমি যাইতে পারো গো বৌমা, 3 দিনের উপরে মদিনায় থাকা যাবে না, চলে আসবা গো বৌমা। যাইতে 3 দিন, আসতে 3 দিন, মাঝখানে 3 দিন, 10 দিনের ভিতরে বাক্কা শহরে চলে আসবা। আমিনা বলে, আব্বা যাইতে তো বেশি সময় লাগবে। বলে ঠিক আছে, যে কয়দিন লাগে যাইতে আসতে, মাঝখানে 3 দিন বাবার বাড়ি থাকবা। বাজান এখন চিল্লাবা কানবা। আমিনা যখন মদিনায় পৌঁছাইছে, বাবা আমি ইলিয়াছুর রহমান জিহাদী ওই কবরটা দেখছি গো। আবুয়া বস্তিতে পড়ে আছে আমার নবীর বাবা, পড়ে আছে মা আমেনা। ও মা হারার ভাইরা, বাবারা ভাইরা, তোমার বাবাকে কবরস্থানে ঘুমাই রইছে গো বাবা। চোখের দুই ফোঁটা পানি দিয়া বাবার জন্য রেডি করে ফেলাও জান্নাতটা। ও আমার মা বোনেরা, যারা মহিলা প্যান্ডেলে বয়ে কান্তাছো গো মা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে আমার মারে হারাইয়া কত মহিলারে মা কইতে চাইছি, কেউ আমার মনের কষ্ট বোঝে নাই গো। কারে ডাকবা মা মা বলে, কারে ডাকবা মা মা বলে।